Suvendu অধিকারীর বড় চাল, রীতিমতো আইনি নোটিশ এবার জন বার্লাকে। তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর জন বার্লা রীতিমতো নিশানা করলেন শুভেন্দুকে। তবে যে অভিযোগ আনা হয়েছে শুভেন্দুর বিরুদ্ধে সেটা কি আদৌ সত্যি, নাকি তৃণমূলে বাড়তি নাম্বার পেতেই শুভেন্দুকে নিশানা করলেন সদ্য যোগ দেওয়া এই জন বার্লা? বড়সড় প্রশ্ন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদেরকে স্বাগত। নির্বাচন যত এগিয়ে আসছে তত কিন্তু বাংলায় পলিটিক্যাল যে দিকটা, রাজনৈতিক মহলে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেই চলেছে। প্রথমে আমরা দেখেছি দিলীপ ঘোষের কোণঠাসা হওয়া, তারপর আমরা দেখলাম সুকান্ত মজুমদারকে নিয়ে জোর চর্চা কুণাল ঘোষের পোস্টের পর যে তিনি কি এবার জগন্নাথ মন্দির দর্শন করতে যাবেন। যদি সেটা সত্যি হতো বা যদি এটার মধ্যে কোনো সত্যতা থেকে থাকে, তাহলে কিন্তু আবার একটা নতুন ইকুয়েশন এখানে গন্ধ কিন্তু পাচ্ছি আমরা সাধারণ মানুষ। আর সেখানেই থেমে নয়, তারপর দেখা গেল জন বার্লার যোগ দেওয়া তৃণমূল কংগ্রেসে। তবে বিজেপির এটা দাবি যে জন বার্লা এক বছর আগে থেকেই রয়েছে তৃণমূল কংগ্রেসে, এটা তো শুধু একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। তবে যেখানে রীতিমতো নড়ে চড়ে বসলো bjp, সেটা হচ্ছে জন বার্লা যে সাংবাদিক সম্মেলন করলেন যখন তিনি জয়েন করলেন তৃণমূল কংগ্রেস, সেখানে কিন্তু রীতিমতো টার্গেট করলেন শুভেন্দু অধিকারীকে। যদিও বা প্রশ্ন উঠছে এখন যে এই যে অভিযোগ জন বার্লা করেছেন যে তাকে নাকি সেখানে কাজ করতে দেওয়া হতো না, তাহলে সেই অভিযোগ তিনি আগে কেন প্রকাশ্যে আসে আনেননি, দলে কেন তিনি জানাননি? কারণ যে অভিযোগ তিনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই মুহূর্তে এনেছেন, এই অভিযোগ কিন্তু সরাসরি নরেন্দ্র মোদীর জন্য আনা, একই ব্যাপার। তাহলে কেন ওপর মহলে তিনি জানাননি, নাকি তাকে কোনো পাত্তাই দিচ্ছিল না জল, যেমনটা বলে থাকা হয় জঞ্জাল সাফ রাজনৈতিক মহলে, তাহলে কি সেটাই করছে এই মুহূর্তে bjp? অনেক আগে থেকেই নাকি bjp জানতো যে জন বার্লা তৃণমূল কংগ্রেসে যেতে চলেছেন এবং তৃণমূল কংগ্রেসেই রয়েছেন, এই দাবিও কিন্তু করেছেন suvendu adhikari। এবং সবকিছুর পর যখন শুভেন্দু অধিকারীকে নিশানা করে জন বার্লা অভিযোগ তুললেন যে suvendu adhikari নাকি তাকে কাজ করতে দিচ্ছিলেন না পাহাড়ের উন্নয়নের জন্য, শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। আর সেই হুঁশিয়ারি পর্যন্তই থেমে থাকেননি তিনি, তিনি এবার কিন্তু আইনি নোটিশ পাঠিয়েছেন জন বার্লাকে। আজকে সকালেই সংবাদ মাধ্যমে রীতিমতো সে খবর আমরা দেখেছি। শুধু তাই নয়, suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু নিজের সোশ্যাল মিডিয়ায় সে পোস্ট করেছেন, সে ছবি দেখিয়েছেন যে চিঠিটা তিনি আইনি চিঠিটা জন বার্লাকে পাঠাচ্ছেন বা পাঠিয়েছেন। এবং সেখানেই কিন্তু প্রশ্ন তোলা হয় যে তাকে কিন্তু প্রমাণ দিতে হবে, যে অভিযোগ তিনি তুলেছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তার কিন্তু প্রমাণ তাকে দিতে হবে, নাহলে আগামী দিনে আরো বড় আইনি পদক্ষেপ জন বার্লার বিরুদ্ধে suvendu adhikari নেবেন।
এবার কি সমস্যায় পড়লেন জন বার্লা? আর প্রশ্ন উঠছে, তিনি সাংবাদিক সম্মেলন করতে গিয়ে যেভাবে শুভেন্দু অধিকারীকে নিশানা করেছেন, তাতে করে কি মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল কংগ্রেসের বাড়তি নাম্বার পাওয়ারই চেষ্টা? তার কারণ এই মুহূর্তে যে বঙ্গ রাজনীতির পরিস্থিতি, সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসে কিন্তু ঘাড়ে নিঃশ্বাস ফেলছে শুভেন্দু অধিকারী, এবং যেখানেই আমরা যে নেতাকে বা যাকে বক্তব্য দিতে দেখছি সে কিন্তু রীতিমতো নিশানা করার চেষ্টা করছে শুভেন্দু অধিকারীকে। এবং এই ঘটনা স্পষ্ট একটা ইঙ্গিত দিচ্ছে যে রীতিমতো তৃণমূল কংগ্রেস কিন্তু শুভেন্দু অধিকারীকে নিয়ে চাপে রয়েছেন এবং প্রত্যেকটা জায়গায় যেভাবে শুভেন্দু অধিকারী আন্দোলন করছেন, বারবার এই কথাটা উল্লেখ করছেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন নন্দীগ্রামে, তাতে করে কিন্তু এটা তৃণমূল কংগ্রেস ভালোই আভাস পাচ্ছে যে আগামী দিনে কিন্তু খেলা ঘুরলেও ঘুরতে পারে বাংলায়, আর সেটা যে শুভেন্দু অধিকারীর মাধ্যমে বা হাত ধরেই হতে পারে তারও কিন্তু একটা আভাস পাচ্ছে তৃণমূল কংগ্রেস। এটাই কিন্তু রাজনৈতিক মহলে এই মুহূর্তে বলছে। বড়সড় প্রশ্ন যে জন বার্লা তিনি যখন টিকিট পেলেন না লোকসভা নির্বাচনে বিজেপির পক্ষ থেকে, তারপরে দেখা গেল যে তিনি সমস্ত অভিযোগে সরব হয়েছেন এবং এই সমস্ত অভিযোগ তুলছেন তিনি কখন? যখন তিনি টিকিট পাননি লোকসভায়। তার বিরুদ্ধে নাকি বিজেপিতে অনেক আগে থেকে বেশ কিছু অভিযোগ, বেশ কিছু সমস্যার কথা আসছিল, আর সেই কারণেই আস্তে আস্তে দলে কিন্তু অনেকটাই অপ্রাসঙ্গিক হয়ে উঠছিল জন বার্লা। কিন্তু তিনি নাকি সেটা এই অস্তিত্ব নিজের সংকটে মনে করেছেন এবং তারপরেই তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার চেষ্টা করেছেন। অফিসিয়ালি যোগ না দিলেও আমরা দেখেছি পাহাড়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় যান তখনও কিন্তু তিনি তার কর্মসূচিতে উপস্থিত থেকেছেন। সেখান থেকেই একটা সন্দেহ ছিল, একটা অনেক আগে থেকেই কিন্তু সংবাদ মাধ্যমও জানতো যে জন বার্লা তৃণমূল কংগ্রেসে হয়তো যোগ দেবেন, কিন্তু অফিসিয়ালি যেটা গতকাল যে ছবি উঠে আসলো তার সাংবাদিক সম্মেলন করতে গিয়ে তিনি কিন্তু শুভেন্দু অধিকারীর দিকে নিশানা সাধলেন। তিনি কি জন বার্লাকে জানেন যে তৃণমূল কংগ্রেসের বাড়তি নাম্বার এই মুহূর্তে পেতে হলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কথা বলতে হবে, নাকি কোনো স্ক্রিপ্ট তাকে তৈরি করে দেওয়া হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে যে প্রেস মিটে শুভেন্দু অধিকারীকে নিশানা করেই তাকে জয়নিং এর দিন কথা বলতে হবে? এই প্রশ্ন এই মুহূর্তে উঠছে রাজনৈতিক মহলে। তবে সবকিছুর পরে যেটা সব থেকে বড় প্রশ্ন, জন বার্লা নিজের অস্তিত্ব রাখতে তৃণমূল কংগ্রেসে গেলেন, ভালো কথা, কিন্তু সেখানে গিয়ে তিনি তার অস্তিত্বই হারিয়ে ফেলবেন না তো? যেমন আমরা দেখেছি যে অন্য নেতারা যখনই বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে গিয়েছেন, তার সব থেকে বড় উদাহরণ হচ্ছেন বাবুল সুপ্রিয়, তারা কিন্তু অপ্রাসঙ্গিক হয়ে গেছে। মানস ভূঁইয়ার ক্ষেত্রেও আমরা দেখেছি যে নিজের দল ছেড়ে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন, তারপরে হারিয়ে গেছেন। এবং এই গোটা বিষয়টা যা পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে করে জন বার্লা কি ধোপে টিকবেন? মানস ভূঁইয়া, বাবুল সুপ্রিয়র মতো হেভিওয়েট ক্যান্ডিডেটদের যদি এরকম হয় ভবিষ্যৎ, পলিটিক্যাল ক্যারিয়ারের ভবিষ্যৎ তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর, তাহলে জন বার্লার কপাল কি চকচক করবে?
কিন্তু এই বিষয়টা বুঝেই কি তিনি রীতিমতো শুভেন্দু অধিকারীকে নিশানা করলেন দলের কাছে বাড়তি পয়েন্ট পেতে? এই প্রশ্নও কিন্তু উঠছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন, দলের থেকে তিনি যখন কাজ করতে পারছিলেন না, তার অভিযোগ কি তিনি কোথাও জানিয়েছেন? যদি জানিয়ে থাকেন তাহলে সেই কথা কেন সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে আসেনি বা অন্য জায়গায় জানা যায়নি, বা গতকাল কেন প্রেস কনফারেন্সে তিনি কথা বলেননি যে দলের কাছে আমি জানিয়েছি? আর যদিও বা জানিয়ে থাকেন, তারপরেও জন বার্লার কথাকে কেন পাত্তা দিল না বিজেপির শীর্ষ নেতৃত্ব? কোথায় সমস্যা? বিজেপির পক্ষ থেকে বা বলা ভালো যে বিরোধী দলনেতা যে প্রেস কনফারেন্স করেছেন এই গোটা বিষয়টা নিয়ে, তিনি কিন্তু গতকালই বলেছিলেন যে আইনি নোটিশ কিন্তু পাঠানো হবে জন বার্লাকে। কিন্তু তার পাশাপাশি তিনি এটাও বুঝিয়ে দিয়েছেন যে দলের কাছে কিন্তু জন বার্লা একেবারে অপ্রাসঙ্গিক, তার কোনো গুরুত্বই ছিল না। এবং বলা এটাও বলা হচ্ছে যেটা বিজেপিতে আলোচনা, যে জঞ্জাল সাফ করা, যেটা পলিটিক্যাল টার্মে বলা হয়, এটা আমার পক্ষ থেকে না, পলিটিক্যাল টার্ম যেটা ইউজ করা হয় বাংলার রাজনৈতিক মহলে সেটাই বললাম, ব্যবহার করলাম। তাহলে কি সেটাই জন বার্লা একটা পার্ট, যে বিজেপিতে যেভাবে কিছু লোককে কোণঠাসা করা হচ্ছে রীতিমতো ইন্টেনশনালি, এবং যে যে অভিযোগ কিন্তু অনেকবার আমরা দেখেছি যে বিজেপি নেতারা তুলেছেন যে দলে থেকে তৃণমূলের সঙ্গে রীতিমতো হাত মিলিয়ে চলা, সেই বিষয়টাকেই কি এবার রীতিমতো স্পষ্ট বা পরিষ্কার করার চেষ্টা করছে বিজেপি? এই প্রশ্নও উঠছে কিন্তু। তবে এই সমস্ত বিষয় থেকে একটা বিষয় পরিষ্কার যে আর হাতে মাত্র কয়েকটা মাস বাকি রয়েছে। এমন একটা সময় জন বার্লা হয়তো খুব একটা প্রভাব নাও ফেলতে পারেন, কিন্তু অনেকে আবার বলছে যে জন বার্লা যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে যেভাবে পাহাড়ে এবার কাজ করবেন, তাতে কি পরিস্থিতি পাহাড়ের আরো অনেকটা ছবিটা কি বদলাতে পারে? এই প্রশ্নগুলো এখন রীতিমতো ঘোরাফেরা করছে। কারণ দেখুন, হাতে মাত্র কিন্তু আর কয়েকটা মাস নির্বাচনের বাকি রয়েছে। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন হতে চলেছে। তার আগে জন বার্লার বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া, শুধু তাই নয়, বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নিশানা করে এই সমস্ত মন্তব্য প্রকাশ্যে আনা, এই সমস্ত কিছু কি অসুবিধায় বা অস্বস্তিতে ফেলতে পারে বিজেপিকে? তৃণমূল কংগ্রেস কি এই সমস্ত ঘটনার জন্য বাড়তি নাম্বার পেতে পারে বিধানসভা নির্বাচনে? এই সমস্ত প্রশ্ন তো উঠছেই। তবে একটা প্রশ্ন, যে রাজনৈতিক মহলে যা পরিস্থিতি এই মুহূর্তে শুরু হয়েছে বা দেখা যাচ্ছে, তাতে বাংলায় বিজেপির অবস্থানটা ঠিক কি হবে? সত্যি কি আসন্ন নির্বাচনে বিজেপি ঘুরে দাঁড়াতে পারবে, নাকি সমস্ত ইস্যু তাদের বিরুদ্ধে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গেলেও আবারও বাজিমাত ভোট বাক্সে করবে তৃণমূল কংগ্রেস? বড়সড় প্রশ্ন। অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আর দেখতে থাকবেন the public poll breaking news. আবার একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন।